রাস্তার দখলমুক্তির উদ্যোগে এগিয়ে Daspur থানা, ঘাটাল ও Chandrakona নীরব।
Daspur পুলিশ ওখানে রাস্তা পরিষ্কারের উদ্যোগ নিয়ে খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করছে, তো সেটা আমাদের ঘাটালে করলেও খুব ভালো হয়, আমাদের খুব সুবিধা হয় এবং সবারই মনে হয় সুবিধা হবে এটার জন্য।
নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় সন্তু বেরা ও অদিতি পানের রিপোর্টে আমি সংহিতা শিরোমণি। রাস্তার দুদিক দখলমুক্তির বিষয়ে Daspur থানার ওসি অঞ্জনী কুমার তেওয়ারি নিজেই উদ্যোগ নিয়ে তার থানার অংশে দখলমুক্তির অভিযান শুরু করেছেন। জেলা পুলিশ সুপারের নির্দেশে ও নিয়মিত নজরদারির মাধ্যমে Daspur এলাকার রাস্তার দুপাশ থেকে ইট, বালি, স্টোনচিপ সহ সমস্ত ইমারত নির্মাণ সামগ্রী সরিয়ে দেওয়া হয়েছে। স্থানীয়রা জানাচ্ছেন, এর ফলে যান চলাচল অনেকটাই স্বাভাবিক হয়েছে এবং দুর্ঘটনার সম্ভাবনাও কমেছে। কিন্তু ঘাটাল শহরের রাস্তার অবস্থা যেমনকে তেমনই, বরং দখলদারি দিনকে দিন বেড়ে যাচ্ছে। পুলিশ কোনো উদ্যোগ নিচ্ছে না বলে অভিযোগ।
তো পার্কিংয়ের সাইডে গাড়ি পার্কিং করে রাখে, যাতে আমাদের যাতায়াতে খুব সুবিধা হয়, সবারই খুব অসুবিধা হয়। ওটা ওটা তো Daspur এর পুলিশ যদি এখানেও ঘাটালের পুলিশ যদি ব্যবস্থা নেয় তাহলে খুব ভালো হয়।
একদম ভালো হবে, কারণ আমরা দেখেছি প্রায় হচ্ছে ফুটপাতে যেগুলো হচ্ছে রাস্তা সবসময় ক্লিয়ার রাখার কথা, ওই রাস্তাগুলো এখন প্রায় হচ্ছে দেখছি দোকানদানি এসব দিয়ে রাস্তা জাম হয়ে যাচ্ছে, ফুটপাতও জাম হয়ে যাচ্ছে। যার জন্য মানুষজন হচ্ছে মধ্যিখানে রাস্তা দিয়ে হচ্ছে যাওয়ার জন্য বিপদ, যে কোনো ঘটনা ঘটে যেতে পারে যে কোনো মুহূর্তে। হচ্ছে এটা ঘাটাল পুলিশও আমাদের হচ্ছে যেটা আমাদের সেবকরা যারা আছে তারা এই উদ্যোগটা নিলে একটু ভালো হয়।
ওই একই কথাই বলবো, আমাদের সুবিধের জন্য, শুধু আমাদের নয় সব পাবলিকের জন্য। যাতায়াতের এত অসুবিধে, এত গাড়ি মানে রাস্তার উপরে থাকে, যাতায়াত তো খুবই অসুবিধা। এগুলো ক্লিয়ার করলে আমাদের সবারই খুব উপকার হয়।
আমরা দেখেছি মাঝে মধ্যেই এরকম পরিষ্কার করে, যাতে অ্যাক্সিডেন্টের হাত থেকে সবাই রেহাই পায়। কি Daspur থানাতে হতে, কিন্তু ঘাটাল থানাতে দেখি রাস্তা থানার উপরেই সব পড়ে আছে, ফুটপাত দখল করে সব ব্যবসা ট্যাবসা করছে। ওটা একটু উদ্যোগ নেওয়া উচিত।
ঠিক আছে, এটা অ্যাক্সিডেন্টের পক্ষ থেকে এ থেকে অনেকটাই মুক্ত রেহাই পাবে মানুষেরা, অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচবে মানুষ।
কি নাম আপনার?
স্বদেশ দাস, গৌড়া।
বাড়ি?
ঘাটাল মহকুমার অন্যতম প্রধান সড়কপথ মেছোগ্রাম Chandrakona রাস্তা। Daspur, ঘাটাল এবং Chandrakona এই তিনটি থানার এলাকা জুড়ে বিস্তৃত। এই গুরুত্বপূর্ণ রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার যানবাহন চলাচল করে। কিন্তু রাস্তার দুধারে ইমারত নির্মাণ সামগ্রী স্তূপ করে রাখা, ছোট দোকান, বাইক স্ট্যান্ড এবং অন্যান্য দখলের কারণে প্রতিনিয়ত সংকীর্ণ হয়ে পড়ছে এই পথ। এর ফলে যানজট ও দুর্ঘটনার আশঙ্কা বাড়ছে দিন দিন। কিন্তু অভিযোগ, ঘাটাল ও Chandrakona থানার অধীনস্থ অংশে কোনো পদক্ষেপই নেওয়া হয়নি। বিশেষ করে ঘাটাল শহরে প্রবেশ করলেই চোখে পড়ে মূল রাস্তাকে ঘিরে থাকা সার্ভিস রোডগুলো বিভিন্নভাবে দখল হয়ে আছে। কোথাও স্থায়ী বাইক স্ট্যান্ড, কোথাও আবার ছোট দোকান বা অন্যান্য বাধা। এতে সাধারণ মানুষের হাঁটা চলা যেমন অসুবিধায় পড়ছে, তেমনি যান চলাচলেও ভোগান্তি বেড়েছে।
স্থানীয় বাসিন্দাদের দাবি, Daspur থানার মতো যদি ঘাটাল শহর এলাকার রাস্তার দুদিক থেকেও দখল সরানো হয়, তাহলে যাতায়াত অনেক সহজ হবে। এখন দেখার বাকি থানাগুলি কবে Daspur এর মতো একই পদক্ষেপ নেয়। নমস্কার।